ইদানিং অনেক মানুষ Online Business শুরু করেছে। ওকে, এটা সত্যি কথা। অ্যামাজন, ফেসবুক, অসংখ্য পেজ আছে, নিজেরও পেজ খুলে নিচ্ছে দেখছি আমরা। তো এখন তাদের প্রশ্ন হচ্ছে আমরা দোকান নিচ্ছি না, রাইট? তো দোকান যদি না নিয়ে থাকি তাহলে আমার তো অনেকটাই মনে হয় আমি সেফ। অ্যাকচুয়ালি যেটা হচ্ছে, যখনই আমরা কম্মেরচো বেচা কেনার কথা বলবো তখনই এই কমুনের অনুমতি দরকার হবে।
তাহলে সে কোন কমিউনিতে এই প্রাথিকাগুলো করবে? তার রেসিডেন্ট যেখানে আছে সেখানে? কারণ তার প্রোডাক্ট তো নর্মালি আমরা জানি যে অল ওভার ইতালি বা হোল ওয়ার্ল্ডেই তারা ডেলিভারি দেয়। হ্যাঁ, এখন অনেকেই আছেন যারা Online Business-এর সাথে যুক্ত হচ্ছেন, যেমন ফেসবুক একটা পেজের মাধ্যমে তারা প্রোডাক্ট সেল করতেছে বা অ্যামাজনের মাধ্যমে তারা প্রোডাক্ট সেল করতেছে। এক্ষেত্রে তাদের পার্টিতেই বাটা কীভাবে কাজ করবে? তারা পার্টিতেই বা কোন ক্যাটাগরিতে খুলবে অ্যান্ড তাদের Camera di Commercio-তে iscrizione করা লাগবে কিনা, এ ব্যাপারটা যদি আপনি একটু বলতেন।
হ্যাঁ, এটা ভালো প্রশ্ন, কারণ আসলে ইদানিং অনেক মানুষ Online Business শুরু করেছে। ওকে, এটা সত্যি কথা। অ্যামাজন, ফেসবুক, অসংখ্য পেজ আছে, নিজেরও পেজ খুলে নিচ্ছে দেখছি আমরা। তো এখন তাদের প্রশ্ন হচ্ছে আমরা দোকান নিচ্ছি না, রাইট? তো দোকান যদি না নিয়ে থাকি তাহলে আমার তো অনেকটাই মনে হয় আমি সেফ। আমার তো ওই কমুনের যে প্রাতিকাটা শিয়া, এটা করতে হয় না, ভাবতে পারে অনেকেই। অ্যাকচুয়ালি যেটা হচ্ছে, যখনই আমরা কম্মেরচো বেচা কেনার কথা বলবো তখনই এই কমুনের অনুমতি দরকার হবে। ওকে, তখন তাকে semplicemente ওই একটা নেগোসিও যেমন সেভাবে তাকে একটা প্রাতিকা করতে হবে, তাকে পার্থিব খুলতে হবে, একই সাথে তাকে সুয়াপ কমিউনিতে তাকে কমিউনিকেট করতে হবে, Camera di Commercio করতে হবে, বিজয় কামরায় থাকতে হবে।
ওকে। জি।
তার মানে কি, una pratica completa con iscrizione della Camera di Commercio, INPS, Comune e Agenzia delle Entrate.
তাহলে সে কোন কমিউনিতে এই প্রাথিকাগুলো করবে? তার রেসিডেন্ট যেখানে আছে সেখানে? কারণ তার প্রোডাক্ট তো নর্মালি আমরা জানি যে অল ওভার ইতালি বা হোল ওয়ার্ল্ডেই তারা ডেলিভারি দেয়। তো এখন কোন কমিউনিতে সে এই দোকানগুলো করবে?
Exactly, প্রশ্ন, হ্যাঁ প্রশ্ন ক্লিয়ার, প্রশ্ন বুঝে গেছি যে সে এখানে সবসময় তোমার la pratica di SUAP deve essere fatta che nel comune in cui lui risiede.
আচ্ছা, thank you ভাইয়া।
Okay.